প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকে হাজির হয়েছি আপনাদের জন্য অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনা এর ৭৯তম পর্বের বিশেষ আপডেট ভিডিও নিয়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন ৭৯তম পর্বে কি ঘটতে চলেছে এবং কিভাবে সবাই সবার আগে আপনার এপিসোডটি দেখতে পাবেন। কিন্তু তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরাই সবার আগে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নাটকের এক্সক্লুসিভ আপডেট। আপনাদের সামান্য সাপোর্ট আমাদের আরও উৎসাহিত করবে। এবার আসা যাক আগের কাহিনীতে। ৮৭তম পর্বে আমরা কি দেখেছি, খায়রুল একটি বড় চাকরিতে যোগ দিয়েছে। এদিকে শহীদুল খায়রুলকে অবহেলা করছে। ধীরে ধীরে শহীদুল বাবা মায়ের প্রতি দায়িত্ব ভুলে যাচ্ছে, আর ফলে তার চরিত্রে ভাঙন দেখা দিচ্ছে। অন্যদিকে খায়রুল চেষ্টা করছে নিজেকে প্রতিষ্ঠিত করতে। আর ৭৯তম পর্বে কি ঘটতে চলেছে, এই পর্বে আমরা দেখতে পাবো খায়রুল তার মায়ের অসুস্থতার খুব খবর শুনে ছুটে আসবে বাড়িতে। এরপর তিনি মাকে নিয়ে ঢাকায় গিয়ে চিকিৎসা করাবেন। অথচ এই দায়িত্ব আসলে শহীদুলের হওয়ার কথা ছিল, কিন্তু অবহেলার কারণে শহীদুল ধীরে ধীরে পরিবার, ব্যবসা এবং ব্যক্তিগত জীবনে ক্ষতির মুখে পড়বে। তার পতন দিন দিন স্পষ্ট হয়ে উঠবে। অন্যদিকে খায়রুল নতুন ফোন কিনে নিপাকে নাম্বার দেওয়ার পর থেকে নিপা নিয়মিত তার খোঁজখবর রাখছে, মাঝে মাঝে দেখা করছে। এতে এক গভীর ও নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ পাওয়া যায়। বন্ধুরা, নাটকটি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে নাটকটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর বন্ধুরা, আপনারা দেনা পাওনা নাটকের ৭৯তম পর্বটি সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আগামী মঙ্গলবার দুপুর ১২টা বাজে দেখতে পাবেন। তো বন্ধুরা, সে পর্যন্ত সঙ্গে থাকুন। অবশেষে আবারও মনে করিয়ে দেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের একটুখানি সহযোগিতা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।
চলে আসলাম এখন টেকনাফের সুপারি বাগানে। টেকনাফ অঞ্চল পান এবং সুপারি উৎপাদনে খুবই স্বয়ংসম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে বিশাল সুপারি বাগান। মূলত আমরা রাস্তা দিয়ে আসার সময় অনেক সুপারি বাগান দেখলাম, তো একটা চিন্তা করলাম একটা সুপারি বাগানে ঢুকে আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সুপারি বাগান। এই যে এই পাশে আছে সুপারি বাগান, তারপর হচ্ছে এই পাশে যেদিকে তাকাবেন সুপারি বাগান আর সুপারি বাগান। সো টেকনাফে যারা আসবেন তারা ট্রাই করবেন যে এরকম অনেক বড় বড় সুপারি বাগান আছে আপনারা দেখে যাওয়ার জন্য। যারা সুপারি বাগান দেখেন নাই, সারি সারি সুপারি বাগান, তো তারা দেখে নিতে পারেন। তো টেকনাফের আমরা মূলত মানুষজন তাদের বাড়ি ঘরের সামনে আঙিনায় বিশাল জায়গা জুড়ে সুপারি বাগান করে। এই দেখতে পাচ্ছেন যাদের এই সুপারি বাগান, এই তাদের বাড়িটা এখানে। আপনারা সারি সারি সুপারি বাগান দেখতে পাচ্ছেন। এই সুপারি টেকনাফ থেকে বাংলাদেশের বিভিন্ন এরিয়ায় চলে যায়। তো সুপারি বাগান দেখা শেষ করে আমরা এখন যাব
Teknaf ও উখিয়া এলাকায় পান সুপারির চাষ ব্যাপকভাবে হয়ে থাকে। এখানে উৎপাদিত সুপারি স্বাদ ও মানের দিক থেকে পরিচিত এবং দেশের বিভিন্ন স্থানে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর ইত্যাদি এলাকায় বাজারজাত করা হয়। স্থানীয়ভাবে সুপারি চাষ অনেক পরিবারে একটি আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। কিছু উদ্যোগে সুপারি গাছের পাতা ব্যবহার করে পরিবেশ বান্ধব পাত্র তৈরি করা হচ্ছে এবং নতুনভাবে এগুলো তৈরি করার মাধ্যমে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং মূল্য সংযোজন হচ্ছে। তাছাড়া Teknaf অঞ্চলে প্রায় 1280 হেক্টর জমি সুপারি চাষের জন্য ব্যবহার হচ্ছে।
ছোটবেলায় আমরা এরকম সুপারির যেই পাতা দিয়ে আমরা এভাবে খেলতাম। আমার এই রোমিও ভাই ছোটবেলায় সে ফিল নিচ্ছে। আর আমাদের ড্রাইভার সাইফুল, ও ড্রাইভিং করতেছে।
বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে লবণ উৎপাদন একটি পুরনো প্রচলিত প্রক্রিয়া। Teknaf উপজেলার ক্ষেত্রে এই মৌসুমে প্রায় 7600 একর জমিতে লবণ চাষ করা হবে বলে ধারণা করা হচ্ছে। উৎপাদনের লক্ষ্য হিসেবে প্রায় 1,50,000 মেট্রিক টন লবণ উৎপাদন করার পরিকল্পনা রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি শাহপরী দ্বীপ যাওয়ার পথে যে Teknaf এর যে লবণের ক্ষেত, সেই ক্ষেতে আমরা চলে আসছি। আমরা আপনাদেরকে দেখাবো লবণের ক্ষেত। তো সামনে দেখুন লবণের ক্ষেত। আমরা আপনাদেরকে লবণের যে মাঠ ক্ষেতগুলো সেখানে দেখাবো। চলুন যাওয়া যাক।
লবণ উৎপাদনের প্রধান উপাদান হলো সামুদ্রিক পানি বা উপকূলীয় খারাপ পানি বা লবণ উৎপাদনে ব্যবহার করা হয়। কখনো কখনো ক্যানেল বা নদী থেকে উচ্চ লবণতার পানি নেওয়া হয়। কিছু উৎপাদন অঞ্চলে ড্রেন আউট বা বর্জ্য ড্রেন পানি পুনরায় ব্যবহার করা হয় লবণের লবণ ঘনত্ব বেশি তৈরি করার জন্য। সামুদ্রিক পানি নির্ধারিত পাজায় ছড়িয়ে দিয়ে সূর্যের বিকিরণ ও বাষ্পীকরণের মাধ্যমে লবণ অর্জন তৈরি করা হয়।
ময়লা তো নাই, পরিষ্কার আছে, পরিষ্কার একেবারে। এগুলো কোন জায়গা থেকে নিতেন? এই এটুকুর মধ্যে এত লবণ হয়েছে আজকে? এই সবগুলোর মধ্যে থেকে আজকে এই লবণগুলো নিচ্ছেন না? আচ্ছা, এই লবণগুলো কত করে বিক্রি করেন কেজি না মন? মন কত করে?
এখানে 300 টাকা।
300 টাকা মন না? এই লবণ দৈনিক আপনারা কি পরিমাণ এই লবণ সংগ্রহ করেন? কত মন হবে?
Teknaf এ বর্তমানে মাঠ পর্যায়ে উৎপাদিত লবণের মূল্য 300 থেকে 310 টাকা প্রতি মণ বা 40 কেজি।
বিভিন্ন জমি থেকে নিয়ে আনা হয় এখানে বস্তা করার জন্য। যেহেতু এখান থেকে আপনার রাস্তা খুব কাছে, এখানে বস্তা করে এখানে নিয়ে আপনার টাকে উঠানো হয়, তারপর হচ্ছে সদরে নিয়ে যাওয়া হয়। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে লবণের যে ক্ষেত, আমরা যে লবণ দৈনিক খাই, যে এই লবণগুলো এখান থেকে উৎপন্ন হয়, হওয়ার পরে তারপর আপনার ফ্যাক্টরি থেকে প্রসেসিং হয়, বাজারজাত করা হয়, প্যাকেজিং করা হয়। তারপর আমরা এই লবণগুলো আমরা আমাদের যেই দৈনিক যে খাবারের সাথে আমরা ইউজ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে সামনে দেখুন, এই যে লবণ এই যেখানে রাখা আছে, এই যে এখানে পাতা আছে, এই যে দেখেন পলিথিনের মধ্যে এই যে লবণ, এগুলা সংগ্রহ করা হয়। এই যে লবণ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লবণ।
সাধারণত বৃষ্টি কম থাকে এমন সময় এবং আকাশ পরিষ্কার থাকে এমন সময়ে উৎপাদন শুরু করা হয় লবণের। স্পেশালি ডিসেম্বর থেকে মে মাস পর্যন্ত লবণ উৎপাদনের জন্য সঠিক সময়। অনেকবার ধাপে ধাপে পানি ভর্তি ও বাষ্পীয়করণের মাধ্যমে এই লবণ উৎপাদনের প্রসেস পদ্ধতি শুরু করা হয়। চাষিরা এখানে প্রচুর পরিমাণ লবণ উৎপাদন করলেও কিছু বাধ্যবাধকতা বা প্রবলেম আছে এখানে।
লবণের ক্ষেত তৈরির যে কর্মযজ্ঞ চলতেছে।
মধ্যস্বত্বভোগীর প্রভাব অনেক ক্ষেত্রেই থাকে।
ভাই, এটা কি জন্য করতেছেন একটু বলবেন?
চাষিরা সরাসরি বাজারে যেতে পারে না। এখানে অনেক বাজার কেন্দ্র ও প্রতিষ্ঠান যেমন
বলেন।
কর্ম আর কি।
বিসিসিআইসি চাষিদের প্রশিক্ষণ ও লবণ কেন্দ্র পরিচালনা করে সাহায্য করছে।
কর্ম করেন না? আচ্ছা, এইটা করলে কি হয়? এটা সমান করতেছেন?
সমান করতেছি আর কি।
আচ্ছা, সমান করতেছেন।
হাট বাজার ও পাইকারি বাজার ফ্যাক্টরির
সমান করার পরে
সমান করার পরে পানি লব, পানি লবার পরে আবার ওইখানে দেবে, বেড়ে দেবে আর কি।
দামে অনেক পরিবর্তন সৃষ্টি করতে পারে এই প্রেক্ষাপট। চাহিদা নির্ভর করে খাদ্য, রাসায়নিক, রাস্তাঘাট, শিল্প ও
তারপরে
তারপরে নুন তুলবে, এগুলো তোলার পরে তারপর।
পরিকল্পনা শিল্পের মাধ্যমে। মৌসুমে আগাম বা দেরিতে উৎপাদন হলে দাম ওঠানামা হতে পারে। এই ধরনের বাজার চাহিদা ও মূল্য প্রবণতা দিন দিন বেড়ে চলেছে। তো সমস্যাসমূহ সামঞ্জস্য, বৃষ্টি ও ঝড়, হালকা বৃষ্টি উৎপাদন বিঘ্নিত করতে পারে কারণ পানি ঘনত্ব কমিয়ে দেয়।
সময় পানিগুলা আসে না, তারপরে
ওখান থেকে মেশিনটা তুলে।
এখান থেকে মেশিনে বিভিন্ন জমিতে এভাবে পলিথিন।
না না, ও 5 নম্বর বেড়ে, এ বেড়ে তুলবো পানি।
আচ্ছা আচ্ছা, আজকে এটা তো হবে না?
হ্যাঁ, এখান থেকে পানি তুলে 4 নম্বর বেটে, 4 নম্বর থেকে 3 নম্বরে, 3 নম্বর থেকে 2 নম্বরে, 1 নম্বর থেকে লবণ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বিভিন্ন প্রসেস আছে, মানে এখানে নাম্বার দেওয়া আছে, এক নাম্বারে দেওয়ার পর পরে দুই নাম্বারে যায়, দুই হ্যাঁ হ্যাঁ,
প্রসেসিং কি আর এখানে প্রথম পানি আছে। 1 নম্বর থেকে 4 নম্বরে, 4 নম্বর থেকে 3 নম্বরে, 3 নম্বর থেকে 2 নম্বরে, 2 নম্বর থেকে 1 নম্বর থেকে।
তারপর লবণ তৈরি হবে, এছাড়া হবে না। এটা লবণ তৈরির প্রসেস এটা। আচ্ছা আচ্ছা, এই জন্য ছোট ছোট এই ক্ষেতগুলো বানানো আছে না?
লবণ চাষ মূলত সমুদ্র পাড়ে বা লবণাক্ত এলাকায় হয়। বাংলাদেশে কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, বাঁশখালী, সাতকানিয়া ইত্যাদি উপকূলীয় অঞ্চলে এটি বেশি প্রচলিত হয়ে থাকে। লবণ মূলত সামুদ্রিক প্রাণী বাষ্পীয় ভ্রমণের মাধ্যমে সংগ্রহ করা হয়। উৎপাদনের প্রধান মৌসুম হলো নভেম্বর থেকে মে এবং ডিসেম্বর শুকনো মৌসুম, কারণ বর্ষা উৎপাদন সম্ভব হয় না।
সমতল, নিচু ও সমুদ্র থেকে পানি আনা সহজ এমন জমি নির্বাচন করা হয় লবণ চাষের ক্ষেত্রে। জমি কাদামাটি বা বালু মাটির হলে লবণ দ্রুত জমে। জমিতে বাঁধ ও ছোট ছোট পাজা তৈরি করা হয়। বাংলাদেশে বছরে গড়ে 16 থেকে 18 লাখ মেট্রিক টন লবণ উৎপাদন করা হয়। কক্সবাজার জেলায় সবচেয়ে বেশি, বিশেষ করে টেকনাফে ব্যাপক আকারে চাষ করা হয়। প্রতি একরে গড়ে 300 থেকে 400 মণ লবণ পাওয়া যায়। আবহাওয়া ভালো থাকলে আরও বেশিও পাওয়া যায়। প্রতি মণ লবণ উৎপাদনের খরচ পড়ে 140 থেকে 160 টাকা। বাজার মূল্য মৌসুম ভেদে 250 থেকে 350 টাকা পর্যন্ত ওঠানামা করে। এক একরে চাষ করলে গড়ে 30,000 থেকে 50,000 টাকা পর্যন্ত লাভ হতে পারে।
ডান পাশ এবং এ পাশে হচ্ছে বাম পাশ। আপনারা শাহপরীর দ্বীপে যাওয়ার পথে এই রাস্তার ডান পাশে এবং বাম পাশ দুই পাশে অনেক লবণের ক্ষেত দেখতে পাবেন, যেখানে লবণ উৎপন্ন করা হয় সমুদ্রের পানির মাধ্যমে। এবং আমরা এই লবণ ক্ষেত ঘোরাঘুরি করে আমরা এখন যাচ্ছি শাহপরী দ্বীপের দিকে। আমার সাথে আছে আমার বড় ভাই রুবেল ভাই। তো আমরা এই ট্যুরটা খুবই এনজয় করতেছি।
হ্যালো গাইস,
আমরা এই দুজনে আমরা গতকালকে কক্সবাজারে দুজনের মধুর পরিচয় এবং সেখান থেকে আমরা এই একসাথে টেকনাফে আসছি। কথা আছে না, যদি তোর সঙ্গে কেউ না চলে তবে একলা চলো রে।
একলা চলো
দুজন দুই দুই এলাকার বাসিন্দা, কিন্তু আমরা যখন একাই ঘুরতে বের হলাম, বাট আমরা একা মনে হচ্ছে না, ঠিক আছে? আমরা একা চলতে চলতেই আমরা দুজন দুজনের সঙ্গী পেয়ে গেছি।
আমাদের দেখা
অ্যাকচুয়ালি এই ট্যুরটা খুবই এনজয় করতেছি। ভাই অনেক ভালো একজন লোক এবং হচ্ছে ভাই করে আমাকে উৎসাহ দিচ্ছে এবং
আমি তো করছিলাম একাই ট্যুর করতে হবে, সাথে এক ভাই বন্ধু পাইলাম অ্যামেজিং।
এবং আরেকজন হচ্ছে আমাদের এই যে লোকাল গাইড মিস্টার সাইফুল ইসলাম, ওই টেকনাফের লোকাল। আমি ভিডিও ডেসক্রিপশনে এখানে আপনার ওনার নাম্বার দিয়ে দেবো। আপনারা যারা টেকনাফে আসবেন, টেকনাফে আসলে আপনি ওকে কল দিলে পেয়ে যাবেন। ও পুরো টেকনাফ এবং শাহপরীর দ্বীপ ফুল ঘুরাবে। আপনারা ইনশাল্লাহ ভালো মজা পাবেন, এনজয় করবেন। তো আপনার সামনে দেখতে পাচ্ছি লবণের ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, মাঝখান দিয়ে অসাধারণ একটি রাস্তা চলে যাচ্ছে শাহপরীর দ্বীপের।
টেকনাফের এই অঞ্চলের লবণ চাষের মূল উপকরণ হচ্ছে সমুদ্রের এই নোনা পানি।
মূলত হয় লবণ চাষ, পানি কিনা লাগে না। এনাদের যারা লবণ চাষ করে তাদের পানি কিনা লাগে না, এই পানি থেকে লবণ চাষ হয়ে যায়। আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেদিকে তাকাই লবণের ক্ষেত। লবণ চাষ করার জন্য এই সমুদ্রের এই পানিতে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাচ্ছি শুধু লবণের ক্ষেত, যেদিকে তাকাচ্ছি অসাধারণ ভিউ, অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স আমরা আজকে দেখলাম লবণ চাষের যে পদ্ধতি।
টেকনাফের সহজ সরল মানুষদের জীবনযাপন এবং তাদের চাষাবাদ পদ্ধতি দেখতে দেখতে আমরা চলতে শুরু করলাম শাহপরীর দিকে। শাহপরীর দ্বীপের দিকে আমরা যাচ্ছি।
আমরা এখন চলে আসছি টেকনাফ থেকে শাহপরী দ্বীপ যাওয়ার পথে। আমাদের যেই গাইড অটো ড্রাইভার সে বলল যে আপনার শাহপরী দ্বীপ যাওয়ার পথে একটা বিশাল বটগাছ পাওয়া যায়। সে বলল টেকনাফের সবচেয়ে বড় বটগাছ, এটার বয়স হবে 100 বছরের উপরে। সেই বটগাছ আপনাদেরকে আমরা দেখাবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বটগাছ।
বন্ধুরা, টেকনাফ ও উখিয়া এলাকায় সুপারি, পান সুপারি চাষ ব্যাপকভাবে হয়ে থাকে। এখানে উৎপাদিত সুপারির স্বাদ ও মানের দিক থেকে পরিচিত এবং দেশের বিভিন্ন স্থানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর ইত্যাদি এলাকায় বাজারজাত করা হয়। স্থানীয়ভাবে সুপারির চাষ অনেক পরিবারের একটি আয়ের উৎস। কিছু উদ্যোগে সুপারি গাছের পাতা ব্যবহার করে বিভিন্ন দ্রব্য সামগ্রী এবং আসবাবপত্র তৈরি করা হয়, যা পরিবেশভাবে খুবই পরিবেশের জন্য খুবই ভালো। তো উৎপাদন পরিমাণ ও আচ্ছাদন হিসাবে তথ্য দিচ্ছি। জমি আচ্ছাদন কক্সবাজার জেলার সর্বমোট 3520 হেক্টর জমিতে সুপারির বাগান রয়েছে। টেকনাফ উৎপাদন, টেকনাফ উপজেলার মধ্যে 1260 জমির সুপারি হেক্টর চাষ ব্যবহৃত হচ্ছে। সাম্প্রতিক বছরে কক্সবাজার জেলায় 12,320 মেট্রিক টন সুপারি উৎপাদন হয়েছে। এই উৎপাদনের বাজার মূল্য প্রায় 400 কোটি টাকার কাছাকাছি। সুপারি গাছ একবার রোপণ করলে প্রায় 25 থেকে 30 বছর পর্যন্ত ফল দিতে পারে। প্রতি গাছে ফলন গড় হিসেবে প্রায় 400 থেকে 500টি সুপারি ধরে, এমন তথ্য পাওয়া গেছে। উৎপাদন পদ্ধতি হচ্ছে কাঁচা সুপারি রোদে শুকানো, খোসা ছড়িয়ে বিক্রি, কিছু ক্ষেত্রে পানিতে ভিজিয়ে বিক্রি করা হয়, যার চাহিদা ও দাম ভালো। অর্থনৈতিক দিক থেকে অন্যান্য ফসলের তুলনায় চাষ ব্যয় অনেক কম। মূল খরচ প্রথম 2-3 বছরে হয় চারা রোপণ, পরিচর্যা, সেচ দেওয়ার সময়। বাজার মূল্য প্রতি মণ সুপারি প্রকারভেদে 250 থেকে 500 পর্যন্ত, কিছু মৌসুমে দাম ওঠানামা করে। প্রধান হাটবাজার জামালপুরের টেকনাফ, সোনারপাড়া, উখিয়া প্রভৃতি বাজারে সপ্তাহে 2 দিন হাট বসে, যেখানে কোটি টাকার লেনদেন হয়। রপ্তানি সম্ভাবনা চাহিদায় বাংলাদেশের কিছু অংশ বিদেশি রপ্তানি হচ্ছে। অন্যান্য উদ্যোগ সুপারি গাছের পাতার পণ্যের নতুন ব্যবসা সম্ভাবনা, পরিবেশ বান্ধব বাসনকোসন তৈরি হচ্ছে সুপারি গাছের পাতা দিয়ে।
আবহাওয়া প্রতিকূলতা ও প্রাকৃতিক দুর্যোগ ফলনের প্রভাব ফেলে, পরিচর্যার অভাব, সঠিক পরিমাণ সার না দেওয়া, রোগ ও পোকা আক্রমণ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। কৃষি অফিস থেকে পর্যাপ্ত প্রযুক্তি সহায়তা ও পরামর্শ পাওয়া না যাওয়ায় এটি বিপাকে পড়তে যাচ্ছে। বাজার তেজ এবং দাম ওঠানামা এবং মধ্যস্বত্বভোগীদের প্রভাব চাষিদের লাভকে সীমিত করতে পারে। চারা প্রাপ্তি ও গুণমান নিয়ন্ত্রণের সীমাবদ্ধতা থাকতে পারে উন্নত জাতের চারা প্রতিরোধ জাত তৈরি করার জন্য। সুপারি চাষকে আরও সাম্প্রতিক করা যেতে পারে উচ্চ মানের জাত রোপণ, ভালো পরিচর্যা ও প্রযুক্তি ব্যবহার করে। স্থানীয়ভাবে প্রক্রিয়াজাতকরণ, শুকনো ভিজানো, খোসা ছড়ানো এবং মান নিয়ন্ত্রণের মাধ্যমে চাষিরা আয় বাড়াতে পারে। গাছের পাতা ব্যবহার করে পরিবেশ বান্ধব পাত্র, পত্রিকা, অন্যান্য পণ্য বানিয়ে আয় বাড়ানো সম্ভব। বাজার যোগাযোগ রপ্তানি সম্প্রসারিত করলেই রাষ্ট্রীয় বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে তৈরি হতে পারে বিপুল সম্ভাবনা।
বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে লবণ উৎপাদনের একটি পুরনো প্রচলিত পরিকল্পনা প্রক্রিয়াজাত। টেকনাফ উপজেলার ক্ষেত্রে এই মৌসুমে প্রায় ৭,৬০০ একর জমিতে লবণ চাষ করা হয় বলে ধারণা করা হচ্ছে। উৎপাদনের লক্ষ্য হিসেবে প্রায় ১,৫০,০০০ মেট্রিক টন উৎপাদন করার পরিকল্পনা রয়েছে। উৎপাদন মৌসুম সাধারণত ডিসেম্বর থেকে মে পর্যন্ত শীতের সময়। টেকনাফ বর্তমানে মাঠ পর্যায়ে উৎপাদিত লবণের মূল্য ৩০০ থেকে ৩১০ টাকা প্রতি মণ। খরচ হিসেবে অধিকাংশ ক্ষেত্রে প্রতি মণ লবণ উৎপাদনের খরচ প্রায় ১৫০ টাকা ধরা হচ্ছে। ভূমি হালকা ডালাবিহীন, সমতল এবং নিকটবর্তী সরঞ্জাম ও সহজ সেচযোগ্য পানির উৎস, সামুদ্রিক বা খসড়া পানি থাকা আবশ্যক। ভূমি সেটা সে খাঁটি মাটি, কম পলি, বেশি বালি বা লবণ সমৃদ্ধ মোটো মাটির হতে পারে, যাতে পানি দ্রুত শুকায়। সেচ বা প্রবাহস্থল থেকে পানির সরল এবং সুবিধাজনক ব্যবস্থা থাকতে হবে। প্রধান উৎপাদন হলো সামুদ্রিক পানি বা উপকূলীয় খারাপ পানি, যা লবণ উৎপাদনে ব্যবহার করা হয়। কখনো কখনো ক্যানেল বা নদী থেকে উচ্চ লবণতার পানীয় নেওয়া হয়। কিছু উৎপাদন অঞ্চলে ড্রেন আউট বা বর্জ্য ড্রেন পানি পরে ব্যবহার করা হয়, কারণ এর লবণ ঘনত্ব বেশি। সামুদ্রিক পানি নির্ধারিত পাজায় ছড়িয়ে দিয়ে সূর্যের বিকিরণ ও বাষ্পীকরণের মাধ্যমে লবণ তৈরি করা হয়। পাজার ভেতর পলিথিন পলিথিন শিট লাগিয়ে মাটির লবণ প্রবাহ ও অপচয় কমিয়ে কার্যকারিতা বাড়ায়। মাটি ও পলিথিন মিলিয়ে পাজার ডিজাইন করা হয় পানির প্রবাহ নিয়ন্ত্রণের জন্য। ভাঙ্গন বাঁধ, সুইচ গেট প্রভৃতির ব্যবস্থা করা হয়। পাজাগুলির আয়তন, গভীরতা, সেচ ও নিষ্কাশন ব্যবস্থা সঠিকভাবে পরিকল্পনা করা হয়। পাজা খোঁড়া মিশ্রণ করা বাঁধ নির্বাচন তৈরি করা হয়। পানি ভর্তি পাজায় সামুদ্রিক পানি ভর্তি ধাপে ধাপে পানি বৃদ্ধি করা যেতে পারে। সূর্য তাপের প্রভাবে পানি বাষ্পিত হয়ে লবণের ঘনত্ব বাড়তে থাকে। পর্যায়ক্রমে লবণ পাজা দিয়ে সংগ্রহ পানি সরিয়ে পাকা লবণ তুলে রাখা হয়। লবণ শুকানো, বড় বড় টুকরো ভাঙ্গা, বিশুদ্ধকরণ। টেকনাফে ৭,৬০০ একর জমি।